আজকে আপনাদের সাথে একটা রান্না শেয়ার করব, তেলাপিয়া মাছ দিয়ে শিম আলু। এখন মাছগুলো আমি ভাজতেছি লবণ হলুদ দিয়ে, এগুলো কড়া করে ভাজবো। ভাজার পরে এখন এই যে টমেটো দিব, শিম দিব, আলু দিব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিছি, পেঁয়াজগুলো লাল হয়ে গেলে মরিচ মশলাগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করার পরে শিম আলুগুলো দিয়ে দেব। এখানের মধ্যে লবণ দেবো স্বাদ মতো, আর কাঁচামরিচ বাটা 1 চামচ। এখন শিম আলুগুলো দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিলাম, কেননা কষানোর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলে তরকারিটা একটু স্বাদ হয়। টমেটো দিলাম অল্প ওখানে কষানোর মধ্যে, অনেকক্ষণ কষাবো, 5-6 মিনিট ধরে। কষানোর পরে এবার পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে পানিগুলো যখন ফুটে উঠবে, তারপরে মাছগুলো দিয়ে দেব। আমি ওখানে 2 চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ আদার গুঁড়া দিচ্ছি। এই যে মাছগুলো এখন দিয়ে দেবো, তাহারিগুলো, পানিগুলো ফুটে উঠছে, মাছগুলো দিয়ে দিছি। এখন মাছগুলো দেওয়ার পরে একটু ঢাকা দেবো, ঢাকাটা আবার তুলে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর এবার ধনিয়া পাতা দেবো। ধনিয়া পাতা দেওয়ার পরে এই যে রান্না 2-3 মিনিট রেখে রান্না কমপ্লিট। বেশিক্ষণ রাখতে হয় না, ধনিয়া পাতা দেওয়ার পরে 3 মিনিট। রান্নার উপর তেল উঠে আসলে মনে করবেন আপনার রান্না হয়ে গেছে। ঝোলের উপর যখন তেল উঠে আসবে, তারপর রান্না হওয়া কমপ্লিট। এখন এই যে পরিবেশন করব, হয়ে গেল আমার তেলাপিয়া মাছ দিয়ে আলু, শিম, টমেটো দিয়ে।